এখন আমি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে দুইটি পাত্র দেওয়া আছে। এ পাত্রে পঁচিশ M L zero point three molar barium two plus ion রয়েছে এবং নাইট্রেট আয়ন রয়েছে, এবং বি পাত্রে সোডিয়াম ওয়ান প্লাস আয়ন এবং সালফেট টু মাইনাস আয়ন রয়েছে, এবং টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেরিয়াম নাইট্রেটের কেএসপির মান দেওয়া আছে four point six four ten to the power minus three এবং বেরিয়াম সালফেটের কেএসপির মান দেওয়া আছে one point zero eight ten to the power minus ten. গ নং প্রশ্নে লেখা আছে বি পাত্রের অম্লীয় মূলকের শনাক্তকারী পরীক্ষা লেখো, এবং ঘ নং প্রশ্নে দেওয়া আছে বি পাত্রের দ্রবণ সম্পূর্ণভাবে এ পাত্রে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে বি পাত্রের অম্লীয় মূলকের শনাক্তকারী পরীক্ষা নির্ণয় করতে বলা হয়েছে। উদ্দীপকের বি পাত্রে সোডিয়াম সালফেটের দ্রবণ রয়েছে, যার অম্লীয় মূলক হচ্ছে সালফেট মূলক। সুতরাং লেখা যায় উদ্দীপকের বি পাত্রের যৌগটি সোডিয়াম সালফেট, যার অম্লীয় মূলক হলো সালফেট টু মাইনাস আয়ন। সুতরাং এখন আমরা সালফেট টু মাইনাস আয়নের শনাক্তকারী পরীক্ষা ব্যাখ্যা করব। সুতরাং সালফেট টু মাইনাস আয়নের শনাক্তকারী পরীক্ষা হবে একটি পরীক্ষা নলে ওয়ান থেকে টু এম এল নমুনা দ্রবণ নিয়ে এতে দুই থেকে তিন ফোঁটা বেরিয়াম নাইট্রেট দ্রবণ যোগ করলে যদি সাদা বর্ণের অধঃক্ষেপ পরিলক্ষিত হয় তবে নমুনা দ্রবণটিতে সালফেট টু মাইনাস মূলক উপস্থিত। একটি পরীক্ষা নলে দুই থেকে তিন এম এল সোডিয়াম সালফেটের নমুনা দ্রবণ নেওয়া হয় এবং এই নমুনা দ্রবণে দুই থেকে তিন ফোঁটা বেরিয়াম নাইট্রেট দ্রবণ যোগ করা হয় এবং এর ফলে যদি সাদা বর্ণের অধঃক্ষেপ পরিলক্ষিত হয় তবে নমুনা দ্রবণটিতে সালফেট টু মাইনাস মূলক উপস্থিত। এবং এই শনাক্তকারী পরীক্ষায় সংঘটিত বিক্রিয়াটি হবে সালফেট টু মাইনাস আয়নের সাথে বেরিয়াম নাইট্রেট যোগ করলে বেরিয়াম সালফেটের অধঃক্ষেপ পড়ে এবং নাইট্রেট আয়ন উৎপন্ন হয়। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে বি পাত্রের দ্রবণ সম্পূর্ণভাবে এ পাত্রে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যেহেতু ঘ নং প্রশ্নে এ পাত্রের দ্রবণ এবং বি পাত্রের দ্রবণ মিশ্রিত করতে বলা হয়েছে, সুতরাং সুতরাং এ পাত্রের বেরিয়াম নাইট্রেট দ্রবণের সাথে বি পাত্রের সোডিয়াম সালফেট দ্রবণ বিক্রিয়া করে। কাজে লেখা যায় বি দ্রবণকে এ দ্রবণে মিশ্রিত করলে সংঘটিত বিক্রিয়াটি হবে যথাক্রমে বেরিয়াম নাইট্রেট এবং সোডিয়াম সালফেটের মধ্যে বিক্রিয়া। এখানে একটু খেয়াল করুন, বেরিয়াম নাইট্রেটের মধ্যে বেরিয়াম টু প্লাস ক্যাটায়ন রয়েছে এবং নাইট্রেট ওয়ান মাইনাস অ্যানায়ন রয়েছে এবং সোডিয়াম সালফেট যৌগে সোডিয়াম ওয়ান প্লাস ক্যাটায়ন রয়েছে এবং সালফেট টু মাইনাস অ্যানায়ন রয়েছে। সুতরাং বেরিয়াম নাইট্রেট এবং সোডিয়াম সালফেট এই দুটি যৌগের মধ্যে সংঘটিত বিক্রিয়ায় বেরিয়ামের সাথে সালফেট যুক্ত হয়ে বেরিয়াম সালফেট উৎপন্ন হয় এবং সোডিয়ামের সাথে নাইট্রেট আয়ন যুক্ত হয়ে সোডিয়াম নাইট্রেট যৌগ উৎপন্ন হয়। এবং ঘ নং প্রশ্নে বি পাত্রের দ্রবণ সম্পূর্ণভাবে এ পাত্রে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা তা নির্ণয় করতে বলা হয়েছে। এখানে বি দ্রবণ এবং এ দ্রবণের মিশ্রিত দ্রবণে বেরিয়াম সালফেট এবং সোডিয়াম নাইট্রেট উৎপন্ন হয়। এই উৎপন্ন দুটি যৌগের মধ্যে কোন যৌগটির অধঃক্ষেপ পড়তে পারে তা মূলত কেএসপির মানের সাহায্যে চিহ্নিত করা হয়। যেহেতু উদ্দীপকে বেরিয়াম সালফেটের কেএসপির মান দেওয়া আছে, কাজেই বেরিয়াম সালফেটের কেআইপির মান নির্ণয় করব। সুতরাং বেরিয়াম সালফেটকে আয়নিত করলে বেরিয়াম টু প্লাস ক্যাটায়ন পাওয়া যায় এবং সালফেট টু মাইনাস অ্যানায়ন পাওয়া যায়। সুতরাং কেআইপি সমান সমান বেরিয়াম টু প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা মাল্টিপ্লাই সালফেট টু মাইনাস অ্যানায়নের ঘনমাত্রা। এখন আমরা মিশ্রিত দ্রবণে বেরিয়াম টু প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা নির্ণয় করব। সুতরাং লেখা যায় মিশ্রিত দ্রবণে বেরিয়াম টু প্লাস এর ঘনমাত্রা সমান সমান S one V one divide by V. এখানে এস ওয়ান হচ্ছে বিক্রিয়ার পূর্বে বেরিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা এবং ভি ওয়ান হচ্ছে বিক্রিয়ার পূর্বে বেরিয়াম টু প্লাস আয়নের আয়তন এবং ভি হচ্ছে মোট আয়তন। সুতরাং উদ্দীপক অনুসারে এস ওয়ানের মান হবে zero point three multiply V ওয়ানের মান হবে টোয়েন্টি ফাইভ। এখানে ভি হচ্ছে মিশ্রিত দ্রবণের মোট আয়তন। যেহেতু এ পাত্রের দ্রবণের পরিমাণ টোয়েন্টি ফাইভ এম এল এবং বি পাত্রের দ্রবণের পরিমাণ ফর্টি ফাইভ এম এল, সুতরাং মোট আয়তন হবে সেভেন্টি। কাজেই এই অংশটি হিসাব করলে পাওয়া যায় zero point one zero seven molar. একইভাবে এখন আমরা মিশ্রিত দ্রবণে সালফেট টু মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করব। সুতরাং লেখা যায় মিশ্রিত দ্রবণে সালফেট টু মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান S two V two divide by V.
এখানে এস টু হচ্ছে বিক্রিয়ার পূর্বে সালফেট আয়নের ঘনমাত্রা এবং ভি টু হচ্ছে বিক্রিয়ার পূর্বে সালফেট আয়নের আয়তন এবং ভি হচ্ছে মিশ্রণের মোট আয়তন। সুতরাং উদ্দীপক অনুসারে এস টুর মান হবে zero point zero six multiply V টুর মান হবে ফর্টি ফাইভ ডিভাইড বাই, এখানে ভি হচ্ছে মোট আয়তন। যেহেতু উদ্দীপকের এ পাত্রে দ্রবণের পরিমাণ দেওয়া আছে টোয়েন্টি ফাইভ এম এল এবং বি পাত্রে দ্রবণের পরিমাণ দেওয়া আছে ফর্টি ফাইভ এম এল, সুতরাং মোট আয়তন হবে সেভেন্টি এম এল। এই অংশ হিসাব করলে পাওয়া যায় zero point zero three eight five molar. এবং উদ্দীপকে বেরিয়াম সালফেটের কেএসপির মান দেওয়া আছে one point zero eight ten to the power minus ten. সুতরাং কেআইপি সমান সমান এখানে বেরিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা হবে zero point one zero seven multiply sulphate two minus আয়নের ঘনমাত্রা হবে zero point zero three eight five বা কেআইপি সমান সমান ডান পাশে অংশ হিসাব করলে পাওয়া যায় four point one three ten to the power minus three. এখানে বেরিয়াম সালফেটের কেআইপির মান পেয়েছি four point one three ten to the power minus three এবং উদ্দীপক হতে বেরিয়াম সালফেটের কেএসপির মান পেয়েছি one point zero eight ten to the power minus ten. এই দুইটি মানের মধ্যে কেআইপির মানটি বড়। সুতরাং আপনারা মনে রাখবেন, যদি কোনো যৌগের কেআইপির মান কেএসপি থেকে বড় হয় তবে ওই যৌগটির অধঃক্ষেপ পড়বে। অতএব উত্তর হিসেবে লেখা যায়, যেহেতু বেরিয়াম সালফেটের কেআইপির মান কেএসপি থেকে বড়, সুতরাং বি পাত্রের দ্রবণ সম্পূর্ণভাবে এ পাত্রে মিশ্রিত করলে বেরিয়াম সালফেটের অধঃক্ষেপ পড়বে। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।